হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞান যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন, সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? উত্তর 8ই ডিসেম্বর 2024, 8ই ডিসেম্বর 2024। দুই নম্বর প্রশ্ন, সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? উত্তর আহমাদ আল শারা, আহমাদ আল শারা। প্রথম পর্যায়ে মিয়ানমার কতজন রোহিঙ্গা ফেরত নিতে রাজি হয়েছে? প্রথম পর্যায়ে মিয়ানমার কতজন রোহিঙ্গা ফেরত নিতে রাজি হয়েছে? উত্তর হলো 1,80,000, 1,80,000। চার নম্বর প্রশ্ন, সম্প্রতি দেশে HMPV virus রোগী শনাক্ত হয় কবে এবং কোথায়? সম্প্রতি দেশে HMPV virus রোগী শনাক্ত হয় কবে এবং কোথায়? উত্তর 9 জানুয়ারি 2025 কিশোরগঞ্জ জেলায়, 9 জানুয়ারি 2025 কিশোরগঞ্জ জেলায়। পাঁচ নম্বর প্রশ্ন, প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা দানকারী প্ল্যাটফর্মের নাম কি? প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা দানকারী প্ল্যাটফর্মের নাম কি? উত্তর হলো বীর, উত্তর বীর। ছয় নম্বর প্রশ্ন, আগামী 2 বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব কোন দেশ পেয়েছেন? আগামী 2 বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব কোন দেশ পেয়েছেন? উত্তর বাংলাদেশ, উত্তর বাংলাদেশ। সাত নম্বর প্রশ্ন, পিকিং বিশ্ববিদ্যালয় কখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন? পিকিং বিশ্ববিদ্যালয় কখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন? উত্তর 29শে মার্চ 2025, 29শে মার্চ 2025। B-52 কি? B-52 কি? এক ধরনের বোমারু বিমান, এক ধরনের বোমারু বিমান। প্রশ্ন 9, বর্তমান আন্তর্জাতিক অপরাধ আদালত ICC এর সদস্য দেশ কয়টি? বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালত ICC এর সদস্য দেশ কয়টি? উত্তর 125টি, উত্তর 125টি। আন্তর্জাতিক বন দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক বন দিবস কবে পালিত হয়? 21শে মার্চ, 21শে মার্চ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? উত্তর 8ই আগস্ট 2024, 8ই আগস্ট 2024। 2025 সালের অমর একুশে বইমেলার প্রতিপাদ্য বিষয় কী ছিল? 2025 সালের অমর একুশে বইমেলার প্রতিপাদ্য বিষয় কী ছিল? উত্তর জুলাই গণঅভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ, জুলাই গণঅভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ।
সারা দেশে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট কত তারিখে শুরু হয়? সারা দেশে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট কত তারিখে শুরু হয়? 8ই ফেব্রুয়ারি 2025। 8ই ফেব্রুয়ারি 2025। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম একমাত্র উপকূলীয় নদী বন্দর কোনটি? বাংলাদেশের প্রথম এবং একমাত্র উপকূলীয় নদী বন্দর কোনটি? উত্তর সন্দ্বীপ। উত্তর সন্দ্বীপ। 14 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন দেশে? বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। প্রশ্ন 15, HMPV virus প্রথম শনাক্ত হয় কবে? উত্তর 2001 সালে নেদারল্যান্ডে। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন এর বর্তমান সদস্য দেশ কয়টি? আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর 194টি। 194টি। সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশ স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে? সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে? উত্তর পাকিস্তান। পাকিস্তানে স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কয়টি? ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর 10টি। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ 10টি। প্রশ্ন 19, বৈশ্বিক সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কত? বৈশ্বিক সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কত? 69তম। বৈশ্বিক সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান 69তম। HMPV virus বাংলাদেশে প্রথম শনাক্ত হয় কবে? HMPV virus বাংলাদেশে প্রথম শনাক্ত হয় কবে? 2017 সালে। 2017 সালে প্রথম বাংলাদেশে HMPV virus শনাক্ত হয়। বাংলাদেশের প্রিমিয়ার লিগ BPL ইতিহাসের সর্বোচ্চ 241 রানের জুটি রেকর্ড গড়েছে কে বা কারা? লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম প্রথম 241 রানের জুটি গড়েছেন। খাদ্য রপ্তানিতে বিশ্বের শীর্ষে দেশের নাম কি? খাদ্য রপ্তানিতে বিশ্বের শীর্ষে দেশের নাম কি? উত্তর যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অবস্থান 76তম। সম্প্রতি আফ্রিকার কোন দেশে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা হয়েছে? সম্প্রতি আফ্রিকার কোন দেশে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা হয়েছে? উত্তর জিম্বাবুয়ে। আফ্রিকার দেশে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা হয়েছে।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন সমুদ্রপথে ফেরি চলাচল করে কত তারিখে? 24শে মার্চ 2024 সন্দ্বীপে। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র 2022 কত তারিখে প্রকাশিত হয়? 30শে জানুয়ারি 2025, 30শে জানুয়ারি 2025। প্রশ্ন 26, সিরিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? সিরিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মোহাম্মদ আল বশির, মোহাম্মদ আল বশির। ত্রিভুবন কোন দেশের বিমানবন্দর? ত্রিভুবন কোন দেশের বিমানবন্দর? নেপাল। KCNA কোন দেশের সংবাদ সংস্থা? KCNA কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া সংবাদ সংস্থার নাম KCNA। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থার প্রধান কে ছিলেন যিনি বরখাস্ত হয়েছেন? উত্তর Timothy Hoff, Timothy Hoff. Timothy Hoff কোন সংস্থার প্রধান ছিলেন? টিমোথি হফ কোন সংস্থার প্রধান ছিলেন? US cyber command, US cyber command. ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।